নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। একটা নতুন দিনের সাথে আরও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকের ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আজকের সকালটা আমি শুরু করছি পুজো করা দিয়ে। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে স্নান টান করে এই যে এখানে চলে এসেছি পুজো করতে। আর এটা হচ্ছে গতকালের ব্লগ, মানে বৃহস্পতিবারের। তো বৃহস্পতিবার তো একটু বাড়িতে ভালো করে পুজো করার থাকে। তো আমি পুজো টুজো করে এই যে নিচে চলে এসেছি। আর আমি যখন পুজো করতে গিয়েছিলাম তখন Rai ঘুমাচ্ছিল, আর ও ঘুম থেকে উঠে পড়েছে। আর আমি পুজো দিয়ে প্রসাদটা এনেছি। এই যে আমার থেকে দুখানা বাতাসা ও নিয়ে নিয়েছে, আর ও কিছুতেই দিচ্ছে না। বাতাসাগুলোকে ও একটু একটু করে কামড়ে কামড়ে খাচ্ছে, আর চাইছি বলে ও খালি সরে সরে চলে যাচ্ছে আমার থেকে। আর দেখো দুটো হাতে দুটো বাতাসা নিয়েছে, একবার এই হাত থেকে কামড়ে কামড়ে খাচ্ছে, একবার ওই হাত থেকে কামড়ে কামড়ে খাচ্ছে। আর এদিকে ওকে আমি খাওয়াবো বলে ওর খাবারটাও আমি রেডি করে নিয়েছি, কিন্তু ও এত দুষ্টুমি করছিল যে আমাকে খাওয়াতেই দিচ্ছিল না। এখানে দেখো বাতাসাগুলো নিয়ে কীরকম দুষ্টুমি করছে, একবার মেঝেতে ফেলছে তো একবার কামড়ে নিজে খাচ্ছে, তো এইরকমই ওর দুষ্টুমি চলছে। আর Rai আজকে ঘুম থেকে উঠতে একটু বেলা করে ফেলেছিল, ওই জন্যই এখনও ওকে আমার খাওয়ানো হয়নি। আর তার মধ্যেই দেখো ও এখানে ওর ঠাম্মাকে কীরকম কাজে হেল্প করছে। ওর ঠাম্মার হাতটা দেখছো তো, হাতটায় কিন্তু প্লাস্টার হয়েছে, ওই জন্য ওর ঠাম্মা বাঁ হাত দিয়ে কোনো কাজ করতে পারছে না, এক হাতেই কাজ করছে। আর ও দেখো ওয়াশিং মেশিনে ওর ঠাম্মা জামা কাপড় দিচ্ছে, ও ওর ঠাম্মাকে একটা একটা করে জামা দিয়ে হেল্প করে দিচ্ছে। ওকে কিন্তু আমরা কেউ বলিনি যে ঠাম্মাকে হেল্প কর, ওর ঠাম্মাই এই বালতিটা এক হাতে করে এনে জামা কাপড়গুলো দিচ্ছিল। ওর দেখে কি মনে হয়েছে, ও দেখো এক হাত দিয়ে আবার ওর ঠাম্মাকে সাহায্য করছে। আর আজকের আমি টাইটেলে তো দিয়েইছি যে বাড়িতে একটা প্রবলেম হয়েছে। আসলে ব্যাপারটা হচ্ছে আমার এই যে শাশুড়ি মায়ের একটা হাত একটুখানি চির খেয়ে গেছে, ওই জন্য এই যে প্লাস্টার করা হয়েছে। আসলে বাসন গোছাচ্ছিল, বাসন গোছাতে গোছাতে কোনোভাবে একটা বাসন ওপর থেকে নিচে পড়ে যায়, আর সেটাকে ধরতে গিয়েই আর এরকমভাবে হাতটা মেঝেতে ঠুকে গেছে, আর ঠুকে গিয়ে হাতটা একটুখানি চির খেয়ে গেছে। হাতটা ফুলে গিয়েছিল, আমরা অতটা গুরুত্ব দিইনি। তারপর ফোলা ভাবটা কমে গেলেও হাতের ব্যথাটা কিন্তু কমছিল না, ওই জন্য তারপর এক্স রে করানো হয়। আর এক্স রে করানোর পর দেখা যায় যে হাতের ওই জায়গাটায় চির খেয়ে গেছে, ওই জন্য প্লাস্টার করা হয়েছে। আর এইদিকে Raiকে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছিলাম, Rai এখানে একটু খেলাধুলা করছিল।
লেখাপড়া করছো? তুমি কি লেখাপড়া করছো? দেখো Rai কাগজটাকে নিয়ে কীরকমভাবে পড়ার মতো করছে। আমি ওই জন্যই ওকে জিজ্ঞাসা করছিলাম যে লেখাপড়া করছো কিনা। তারপর নিজের মনেই কাগজটাকে নিয়ে এই যে ঘরে চলে গেল। আর ওর ঠাম্মা তো হাতটা নিয়ে বসে আছে। বেশ অনেক দিনই হলো, এক সপ্তাহ মতো হয়ে গেছে হাতটাই লেগেছে। আর এক্স রে হলো এই 3-4 দিন মতো হবে। তো এই যে এখানেও ঠাম্মার কাছে বসে আছে আর ও ঠাম্মা ওকে আদর করে দিচ্ছে। এরপর রাইকে স্নান টান করিয়ে দিয়েছিলাম। আর এই যে এখানে রাইকে আমি ভাত খাওয়াচ্ছি। আর আমি বললি না যে Rai যে সবসময় ভালো করে খেয়ে নেয় তেমন নয়, মাঝে মাঝে ওকে ভুলিয়ে ভালিয়ে খাওয়াতে হয়। আর দেখো আজকেই ও মোটায় ভাত খেতে চাইছে না, এই কদিন দেখছি ও একদম ভাত খেতে চাইছে না। তো এই যে ওকে এখানে জানালার ধারে এসে কুকুর দেখিয়ে বিড়াল দেখিয়ে এরকমভাবে ওকে ভাত খাওয়াতে হচ্ছে। আর দেখো ও খাবে না বলে কিন্তু কান্নাকাটিও করতে লেগে যাচ্ছে। আর এত ভুলিয়ে ভালিয়ে খাওয়ানোর পরেও ওকে কিন্তু আমি পুরো ভাতটা খাওয়াতে পারি না, সেই একটু হলেও ফেলাই যায় এখন। তো যাই হোক, এরপর রাইকে ভাত টাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ব্লগটা আবার সন্ধ্যেবেলা থেকে আরম্ভ করছি। রাইকে তো আমি প্রত্যেকদিন পার্কে নিয়েই যাই, তো আজকেও পার্কে নিয়ে গিয়েছিলাম। আর ওখান থেকে ফেরার পথে একবার যাচ্ছিলাম রাইয়ের ঠাম্মার যেখানে এক্স রে হয়েছে সেই ক্লিনিকে। তো সেখান থেকে আমাদের এক্স রে রিপোর্টটা আনার ছিল। ওখানে এক্স রে করানো হয়েছিল এক্স রে প্লেটটা দেখিয়ে, কিন্তু রিপোর্টটা তখনও হয়েছিল না, খালি প্লেটটা হয়ে গিয়েছিলো। ওই জন্য প্লেটটা নিয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, রিপোর্টটা আনা হয়েছিল না, ওই জন্য ক্লিনিক থেকে আবার রিপোর্টটা নিয়ে এলাম। আর আমি যেই ক্লিনিকে আগে চাকরি করতাম সেখান থেকেই এক্স রেটা করানো হয়েছিল, কিন্তু ক্লিনিকটার আর ছবি আমি তুলিনি। তো তারপর এই যে বাড়ি চলে এসেছি। আর বাড়িতে চলে আসার পর এই যে Rai এখানে একটুখানি খেলাধুলা করছিল। ও তো এখন নিজে নিজে জুতো পরতে পারে। আর দেখো ও কিন্তু নিজে নিজেই জুতোটা পরার চেষ্টা করছে, অনেকক্ষণ ধরেই চেষ্টা করছিল কিন্তু নিজে নিজে পরতে পারছিল না। তারপর এই যে ওর বাবা ওকে হাতটা ধরতে ও নিজে নিজেই জুতোটা পরে নিল। আসলে এই জুতোটা পরাটা তো সহজ, খালি পাটা গলিয়ে দিলেই হয়ে যায়, ওই জন্য ও এই জুতোটা পরতে শিখে গেছে। আর তারপর এই যে ওকে ওর ঠাম্মার কাছে দিয়ে আসছে। এখন তো ওর ঠাম্মা হাতটার জন্য কিছু করতেও পারছে না, ওই জন্য রাইকেই খালি ধরছে। আর Rai তো সন্ধ্যেবেলা একটু বইপত্র নিয়ে বসে থাকতে খুব ভালোবাসে, ওই জন্য ওকে এই যে এখানে বইগুলো দিয়ে আমি বসিয়ে ওদিকে রুটি করতে যাব। আর ও এখানে একটু বইগুলো নিয়ে ততক্ষণ খেলাধুলা করুক। এরকমভাবে বইগুলো দিয়ে বসিয়ে রাখলেও ও কিন্তু অনেকক্ষণ বসে থাকে। আসলে পাতাগুলো উল্টে উল্টে দেখে আর সব বইগুলোকে এরমভাবে ঢেলে দেয়, একটা একটা করে বার করতে পারে না তো, ওই জন্য এটাই সহজ উপায়, একবারে ঢেলে দিলে সবগুলোই নিতে সুবিধা হয় ওই জন্য। আর ওর সামনে যে থাকবে তার কাছেই ও বইগুলো নিয়ে যাবে পড়িয়ে দিতে বলার জন্য। তো এই দেখো ওর ঠাম্মা ওখানে বসে আছে বলে ওর ঠাম্মাকেই ও বলছে বইগুলো পড়িয়ে দিতে। আর রাইও বুঝতে পারছে যে ওর ঠাম্মার হাতে কিছু একটা হয়েছে, ওই জন্য ও কিন্তু এমনি ও অত দুষ্টুমি করছে না বা ওর ঠাম্মার হাতে লাগিয়েও দিচ্ছে না, দূর থেকেই সব কিছু দেখছে। তো তারপর হাতটা একটুখানি ঠিকঠাক করে নেওয়ার পরে এই যে রায়ের ঠাম্মা এখানে রাইকে বইগুলো নিয়ে বসিয়েছে, আর ও ঠাম্মা ওকে বলে বলে দিচ্ছে, দেখো ও কত খুশি।
আর এটা কি? হর্স, হর্স, ঘোড়া।
ঘোড়া। ঘোড়াটা কেমন করে যায়? টকবক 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 টকবক। আবার কেমন করে ডাকে? ছি।
এইদিকে Rai বইগুলো নিয়ে বসেছিল অনেকক্ষণ ধরেই ওর ঠাম্মার কাছে, আর ওদিকে আমিও রুটিটা করে নিয়েছিলাম। আর এই যে তারপর আমরা ডিনার করতে বসে গিয়েছি। আর আমরা এখানে এই গদির ওপর বসে আছি বলে রাইও কিন্তু ওখান থেকে ওর প্লে ম্যাটটাকে নিয়ে চলে এসেছে, আর এনে দেখো ওটাকে পেতে ওর ওপর বসেছে। কিন্তু ওই ভিডিওটা আমি ক্যাপচার করতে পারিনি, হঠাৎ করে ও প্লে ম্যাটটাকে নিয়ে চলে এসেছে ওই জন্য। তারপর দেখো ওটার ওপর বসে ও কীরকম খেলাধুলা করছে। আর তারপর এখানে ওর ঠাম্মাই আমাদেরকে খেতে দিচ্ছিল। আর দেখো রাইয়ের কীর্তিটা, ও ওর ঠাম্মার থেকে থালাটা নিয়ে ওর বাবাকে কেমন খেতে দিচ্ছে। ওর ঠাম্মার যে হাতটায় লাগা সেটাও বুঝতে পেরেছে, ওই জন্য ও সব সময়ই ওর ঠাম্মাকে হেল্প করছে কাজে। আর রুটি করে আসার পর আমি তো রাইকে এমনি দুধ রুটি খাইয়েই দিয়েছিলাম। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই ও কিন্তু এরকমভাবে বসে আমাদের সাথে কাজ করবে বলে বায়না করছিল। আমাদের আজকে হয়েছিল ডিম ভুজিয়া আর রুটি, তো আমরা সেটা দিয়েই এখন ডিনারটা করে নিচ্ছি। আর তারপর Rai এখানে বসে বসে দুষ্টুমি করছিল বলে সবার খাবারের প্লেটে হাত দিয়ে দিচ্ছিল, ওই জন্য এই যে এখানে ওকে ওর দাদুর কাছে বিছানায় তুলে দিয়েছিলাম। আর বিছানায় এসে ও কেমন দুষ্টুমি করছে দেখো, ও দাদুর সাথে খেলা করছে। আমরা সবাই একসাথে খেতে বসলে Rai তো এত দুষ্টুমি করে যে আমাদেরকে ভালো করে খেতেই দেয় না। আর আজকে ওর দাদুর একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, ওই জন্য ওর দাদু আর আমাদের সাথে ডিনার করেনি, বিয়েবাড়ি থেকেই খেয়ে এসেছিলো। আর এই যে এখানে খাওয়া দাওয়া করে বসে আছে বলে রাইকে ওর দাদুর কাছেই তুলে দিয়েছি। আর ওর এখানে দুষ্টুমিটা দেখো, এখানে যে বেড সুইচগুলো আছে সেখান দিয়েই ও খালি লাইটটাকে জ্বালিয়ে নেবে, ওই জন্যই ও দাদু ওকে বিছানায় তুলতে চায় না। আর ও বিছানায় উঠবে বলে ছটফট করে, ওই কারণেই বেড সুইচগুলো খালি জ্বালাবে আর বন্ধ করবে। তারপর ওর বাবার খাওয়া হয়ে যেতে এই যে ওর বাবা ওকে নিয়ে শুতে চলে যাচ্ছে ও ঘরে, আর ও এখানে যাওয়ার আগেও সবাইকে টাটা করছে। আবার এইটা এখন নতুন শিখেছে ফ্লাইং কিস দেওয়া, সবাইকে যাওয়ার আগে ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে। এই যে এখানে ওর কাকা খাচ্ছে, ও তাই কাকাকে যাওয়ার আগে টাটা করে দিচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাড়িতে মায়ের তো হাতের এই অবস্থা, তার উপর রাইয়ের এরকম দুষ্টুমি, রাইকে সামলানো, সব কিছু মিলিয়ে আমি একটু চাপেই আছি। তো তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, একটা লাইক করে দেবে। তোমাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করবে। ফিরবো আবার নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।